হ্যালো বন্ধুরা, আজ আবারও সোনার দামে বিরাট সুখবর। প্রচুর হারে কমে গেল সোনার দাম। বর্তমানে সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে তাতে মধ্যবিত্তরা ফেলছে স্বস্তির নিঃশ্বাস। বেশ কয়েকদিনের টানাপোড়েনের পর আজ অবশেষে নিচে নামলো সোনার দাম। এক ধাক্কায় দেশীয় বাজারে সোনার দামে ভারী পতন। আন্তর্জাতিক বাজারে আজ সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে ঠিক সেই রকমই কমেছে দেশীয় বাজারেও। আজ সোনার সাথে পাল্লা দিয়ে সামান্য কমলো রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 80,279 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,885 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 55,080 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 68,850 টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 84,290 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,229 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 57,832 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,290 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার মূল্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।